আসসালামু আলাইকুম। কুয়াকাটা সৈকতের সৈকত থেকে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি Shafiq's World-এর পক্ষ থেকে। আমরা এসেছি কুয়াকাটার ওই পয়েন্টে যেখান থেকে সবাই গোসল করে এবং চারিদিকে দেখছেন শুধু ছাতা আর ছাতা, এটাকে অনেকে ছাতার বিচু ছাতার বিচু বলে থাকে। এবং এই দেখেন এই শাড়ি, ছাতার শাড়ি। এবং আমি দাঁড়িয়ে আছি একটি ছাতার নিচে, কারণ অনেক রৌদ্র, এই রৌদ্র প্রচণ্ড গরম অনুভূত হচ্ছে, তাই ছাতার থেকে বাইরে যাওয়ার এখন আর ইয়া পাচ্ছি না। এই দেখেন সবাই, যদিও আজকে ছুটির দিন না, তারপরও সমুদ্রে লোকে লোকারণ্য, সবাই গোসল করার জন্য নামছে এবং সবাই গোসল সেরে নেওয়ার জন্য কেউ সেলফি তুলছে, কেউ ছবি তুলছে, সবাই সবার ইচ্ছা মতো আনন্দ মেতে উঠছে। আমরাও এসেছি আনন্দ করার জন্য, আশা করি আমরাও সেই আনন্দ থেকে বঞ্চিত হব না। এবং আপনারা দেখতেছেন এই যে আবার এই যে সবাই বসে আছে। আমি দূর পয়েন্টে যাচ্ছি এবং অনেক দূরে অনেকগুলা বোট আছে, বোটগুলা সবগুলা ইয়ে হবে এবং সমুদ্রের জোয়ার, জোয়ার আসতেছে, জোয়ারও হবে। দেখুন সবাই প্রচণ্ড আনন্দ নিয়ে অনেকে উপভোগ করতেছে।